দেখে কিন্তু অরিজিনাল মনে হচ্ছে, কিন্তু এটা অরিজিনাল না, ভেতরে পানি, একদম পানি।
ঠিক আছে।
সামনে ঈদ সিজন বা রোজার সিজন উপলক্ষে একটা প্রতারক চক্র মাঠে নামছে, কিছু বোতলের মধ্যে পানি দিয়ে বিক্রি করে মাত্র দেড়শো টাকা। এই বোতলগুলো কেনার সময় দোকানদাররা সবাই সাবধানে থাকবেন, সাবধানে কিনবেন, দেখে শুনে কিনবেন, কারণ অরিজিনাল যেটা থাকবে ওইটাতে এই জায়গাটাতে ক্লিপ করা থাকবে, একদম ফ্রি থাকবে না। এই যে দেখুন, এখানে নকল বোতলগুলো সবগুলো একসাথে সাজানো আছে, একটারও ক্লিপ করা নেই, দেখলে বোঝা যায় এটা যে আসলে নকল। আর অরিজিনালটা আপনি কিভাবে বুঝবেন? এই যে দেখেন, একটা ভালো করে দেখেন, একটা ক্লিপ করা আছে। সুতরাং সবাই এই তেলগুলো কেনার আগে ভালো করে লক্ষ্য করবেন এবং দোকানদারও এটা কেনার সময় কোম্পানির প্রতিনিধি ব্যতীত কারো কাছ থেকে কিনবেন না এবং জনগণের উপকারের স্বার্থে পুষ্টি শেয়ার দিতে ভুলবেন না।